তো আজকে আমরা সকাল সকাল পৌঁছে গেছি দীঘা যাওয়ার জন্য আমতলা টু দীঘার বাস স্ট্যান্ডে একদম ভোর রাতে। আর সেদিনকে প্রচণ্ড ঠান্ডা ছিল, তাই নাক থেকে বা কান থেকে টুপি রুমাল কোনোটা খোলার কোনো প্রশ্নই ছিল না। অবশেষে অনেক যুদ্ধের পর 5:45-এ আমাদের বাস রওনা দিয়েছে দীঘার পথে। আর তখন দেখো প্রায় অন্ধকার ছিল, একদম অন্ধকার মতো ছিল, তারপরেই আস্তে আস্তে আলো ফুটেছিল। এরপরে আমাদের ফার্স্ট ব্রেক ছিল কোলাঘাট। কোলাঘাটে নেমে আমরা একটুখানি ব্রেকফাস্ট করে নিয়েছি, কারণ অত সকালবেলা বাড়ি থেকে খেয়ে আসাটা সম্ভব ছিল না, আর কিছু খেয়ে আসাও হয়নি। অবশেষে 5.5 ঘন্টা যুদ্ধের পর আমরা পৌঁছেছিলাম ওল্ড দীঘা। ওল্ড দীঘা পৌঁছে আমরা একটা অটো নিয়ে সেখান থেকে চলে যাচ্ছি নিউ দীঘা আমাদের হোটেলে। হোটেলে পৌঁছে যে যার মতো একটুখানি খাওয়া দাওয়া করে ড্রেস চেঞ্জ করে জিনিসপত্র রেখে আমরা আবার বেরিয়ে পড়েছি বিচে স্নান করতে যাওয়ার জন্য। আর সমুদ্রের জল এত ঠান্ডা ছিল যে ঠেকানো যাচ্ছিল না গায়ে, মানে কোনো ক্রমে আমরা হয়তো হাঁটু বা কোমর পর্যন্ত নেমেছিলাম, নেমে আবার সবাই উঠে চলে এসেছি, এত পরিমাণে ঠান্ডা ছিল। আর এখানের ভিড়টা তোমরা শুধু দেখো, মানে চারিদিকে লোক আর লোক। কিছু সময়ের জন্য তো আমার মনে হয়েছিল গোটা পশ্চিমবঙ্গের লোক মনে হয় দীঘাতে চলে এসেছে। দেখো এত পরিমাণে ভিড় ছিল। এখানে যদি কেউ হারিয়ে যায় না তাহলে তাকে খুঁজে পাওয়া জাস্ট অসম্ভব। ফোন এমনি দীঘার পাড়ে সবাই স্নান করতে আসে যখন ফোন ছাড়া আসে, আর ফোন ছাড়া যদি কেউ হারিয়ে যায় তাকে সত্যিই খুঁজে পাওয়া অসম্ভব ছিল। দেখো এখান দিয়ে একটা স্পিড বোট আসছিলো, ওই দূর থেকে একটা স্পিড বোট আসছিলো খুব সুন্দরভাবে। বাট স্পিড বোট চড়ার ইচ্ছে থাকলেও মা বাবা খুব ভয় পায় জলের কাছে, তাই জন্য কোনো মতেই ছাড়েনি স্পিড বোট চড়ার জন্য। এরপরে আমরা হালকা মতো স্নান করে চলে এসেছিলাম হোটেলে। আর সারাদিন পর খাওয়া দাওয়া বেশ ভালোই লাগছিলো। আমরা আজকে আমাদের হোটেলেই খাওয়া দাওয়া করেছিলাম, ভাত ডাল মিক্সড সবজি। বাইরে গেলে আমরা মাছ বা মাংস একটু অ্যাভয়েড করে চলি, তাই জন্য আমরা নিয়ে নিয়েছিলাম ডিম, গরম গরম ডিম ভাজা, ডাল ভাত, বেশ ভালোই লাগছিল। আর দীঘাতে আমরা কী কী করলাম সেটা জানতে হলে অবশ্যই পরের পার্টে আমার সাথে থাকতে হবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।